পেমেন্টের জটিলতা, ম্যাচের আগে হোটেল পরিবর্তন, খেলা না খেলা নিয়ে চরম নাটকীয়তা। ক্যারিয়ারে এর আগে কখনোই এমন অদ্ভুত পরিস্থিতিতে পড়েনি বলছেন দুর্বার রাজশাহীর অধিনায়ক তাসকিন আহমেদ।
আমার লাইফেও নতুন একটা এক্সপেরিয়েন্স হলো যে ম্যাচের দিন, মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল শেরাটনে, তো পরে ওয়েস্টিনে ছিল, পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্টিনে নাকি সব রুমগুলো বুক হয়ে গেছিল, এটা আমি যেটা শুনছি। পরে আমরা হোটেল চেঞ্জ করলাম, চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা আগে শুনি ফরেন প্লেয়ার কেউ যাবে না, ঠিক আছে। তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বললো যে তোমরা আসো, অ্যাটলিস্ট খেলো। ফরেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে, বলছে পেমেন্ট ইস্যু না, ক্লিয়ার হয়ে যাবে, বাট তাও তারা আসে নাই।